দুবাই শেখের কাছ থেকে আপনি প্রাডো গাড়ি কিনবেন আজকে, অস্থির একটা প্রাডো, যে গাড়ির।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কাইফা আনতা?
আলহামদুলিল্লাহ, আনাবি খায়ের।
ওকে, পুরাই কিন্তু ভাতিজা আজকে দুবাইয়ের শেখের লুক নিছে। দুবাইয়ের শেখের লুকে আমাদের ভাতিজা, আর দুই হাজার পঁচিশের লুকে একটা প্রাডো। এটা সামনের লুকটা পুরাই দুই হাজার পঁচিশ মডেল, আবার পিছনে গেলে দুই হাজার বাইশ মডেল। আসেন, অস্থির একটা প্রাডো পাবেন আজকে প্রিমিও গাড়ির থেকেও কম দামে। দেখেন লাইটটা দেখে মনে হচ্ছে দুই হাজার বাইশ মডেলের একটা প্রাডো। এত সুন্দর করে যে একটা পাঁচের প্রাডোরে সাজানো যায়, সেটা আসলে ভাতিজা আমারে বিশ্বাস করায় ছাড়লো।
এই গাড়িটা আঙ্কেল এমনিতে অনেক ফ্রেশ, বাট এই গাড়িটাতে আমি নিজে কিছু ডেকোরেশন করছি। আপনি বডি কিটটা দেখেন, বিশ বাইশের বডি কিট, লাইটটা হচ্ছে বাইশের, সামনে গ্রিলটা লাগাইছি। বাংলাদেশের দুই পিস ছিল এই গ্রিল, পঁচিশ মডেলের প্রাডোর আমি একটা লাগাইছি। আমার এই গাড়িটা পিছিয়ে প্রায় চার লাখ টাকার ডেকোরেশন করছি আমি, অনেক।
শুধু ডেকোরেশনেই খরচ হচ্ছে চার লক্ষ টাকা।
হ্যাঁ, চার লক্ষ টাকা। আপনি এই জিনিসটা দেখেন, আঠারো বা বিশ মডেলের যে প্রাডোগুলাতে আপনি এই স্পেয়ার হুইলে যে বক্সটা পাবেন, এই বক্সটা লাগানো হয়েছে।
আলহামদুলিল্লাহ। পিছনে
হ্যাঁ, আপনি বডি কিট গুলো দেখছেন, সব বিশ বাইশের গাড়ি লাগানো হয়েছে।
আজকে কিন্তু একটা প্রিমিও গাড়ির থেকেও কম দামে আপনি এই প্রাডো গাড়িটা কিনতে পারবেন। যারা কাস্টমাইজ করতে পছন্দ করেন, গাড়ির মডেল পাঁচ হইতে পারে বা চেহারা পুরাই দুই হাজার বাইশ পঁচিশ। সামনের লুকটা আমার সবচেয়ে ভালো লাগছে।
বাইশ পঁচিশে
আপনি দেখেন ল্যান্ড ক্রুজার প্রাডো পঁচিশের গ্রিল বোধহয় এরকম,
পঁচিশে গ্রিল। আর এই গ্রিলটা বাংলাদেশে মনে করেন যেইগুলো গাড়ির সাথে আসেনি, মানে কিনতে পাওয়া যায় দুই পিস ছিল, এর মধ্যে এক পিস আমি কিনে লাগাইছি, মাত্র দুই পিস ছিল,
মাত্র দুই পিস ছিল। এই গাড়িটার দাম শুনলে আপনি অবাক হবেন, আর গাড়িটা দেখলেও অবাক হবেন।
দাম কম। জি,
গাড়িটা কিন্তু অত্যন্ত সুন্দর, মানে আপনি একটা প্রিমিও গাড়ির থেকেও কম বাজেটে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো চালাবেন। আর নিচের এই লাইট দুটো কি?
এগুলো L E D fog light, তাও এলইডিটা হচ্ছে ফগ লাইটটা প্রজেকশন ফগ লাইট লাগাইছি আমি, প্রজেকশন।
L E D fog light, ফগ লাইটের মধ্যেও আবার প্রজেকশন। সবাই একটু লাইভটা দ্রুত শেয়ার দেন। আমরা আছি কে এস কারভ্যালিতে, আর আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু জিপ গাড়ি দেখাবো। এই গাড়িটার ভিতরটা এত সুন্দর, এটা কি দুবাই থেকে নিয়ে আসলেন নাকি ভাইয়া?
আর এটা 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 কিন্তু সানরুফ আছে আঙ্কেল। না না, জাপানের গাড়ি বাংলাদেশ থেকে কিনছি।
আচ্ছা দেখেন, এটাকে অনেক সুন্দর করে লুৎফর সাজাইছে আপনাদের ভাতিজা, আমাদের আজকের দুবাইয়ের শেখ। দেখতে কিন্তু তোমার খুব ভালো লাগতেছে সত্যি,
দেখতে ভালো লাগছে, বাট দুবাই শেখ হইতে মিলিয়নার হওয়া লাগে, হই নাই।
মিলিনিয়ার হওয়া লাগে ইনশাআল্লাহ।
দোয়া করেন যেন হইতে পারি।
সো গাড়িটা দেখেন, আমরা একদম লো প্রাইসে, এমন এক প্রাইসে এই গাড়িটা দিব, আপনি দাম শুনলে অবাক হবেন আর গাড়িটা দেখলে অবাক হবেন। সাধ্যের মধ্যে একটা চমৎকার প্রাডো, এত সুন্দর করে এটা সাজানো হয়েছে, ডেকোরেশন করা হয়েছে, চার লাখ টাকার মাল শুধু গাড়ির মধ্যে লাগাইছে।
প্রাডো, এটা আপনার নিচেও আপনার লাইট জ্বলবে, প্রাডো জ্বলবে, বাট এটা তো আলোর কারণে দেখা যাচ্ছে না।
কি এইখানে প্রাডো?
জি,
ও আমার হাতের মধ্যেই প্রাডো, দেখেন না, ল্যান্ড ক্রুজার প্রাডো, চমৎকার কিছু জিনিস। আমার মনে হয় কোটি টাকার প্রাডোতেও এত কিছু থাকে না।
তারপরে আপনার এখানেও লাইট গুলো, এই লাইটিং গুলো সুন্দর লাগে খুব রাতে জ্বালালে।
রাতের বেলা এগুলা দেখতে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ,
গাড়িতে কোনো কাজ নাই, আর কি কাজ করবেন আর কোন জায়গায় টাকা খরচ করবেন।
এটা এখন সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটার সানরুফ সহ একটা ল্যান্ড ক্রুজার প্রাডো। এই গাড়িটার দাম আমি যখন বলবো শুধু আপনারা অবাক হয়ে তাকায় থাকবেন। একজন লেখছে কাইফা হালুকা
বললাম তো আলহামদুলিল্লাহ আনাবি খায়ের, আমি ভালো আছি।
আনাবি খায়ের। ঠিক আছে, তাহলে একটু দেখেন দুই হাজার পাঁচ মডেলের প্রাডো, এটারে ভাতিজা বানাইছে কি, ভাইরাল করে দেন এই ভিডিওটা।
এই ভাই, তুমি চাবিটা একটু স্টার্ট দিয়া এটা তুমি এলইডি লাইট এগুলো একটু জ্বালাও, সামনে লাইট গুলো একটু জ্বালাও।
গাড়ির পিছনে হচ্ছে আপনার দুই হাজার বাইশের মডেল, মানে পিছনের দিকে তাকালে মনে করবেন দুই হাজার বাইশ। আর এইদিকে এটা কোন কত মডেলের মধ্যে আসে ভাতিজা?
এই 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 চাক্কাটা কত মডেলের মধ্যে আসে?
চাকা পাঁচের মডেলই আছে।
হ্যাঁ, এটা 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 আঠারো বিশ মডেলে।
ও এটা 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 আঠারো বিশ মডেল, আঠারো বিশ পঁচিশ, পিছনে বাইশ।
আর সামনের লুকটা হচ্ছে দুই হাজার পঁচিশ। হ্যাঁ, রিমগুলাও কিন্তু সুন্দর।
আর
আমি অবাক হয়ে গেলাম যে ভাতিজা করছে নাকি। বাংলাদেশে দুই হাজার পাঁচের মডেলের যত প্রাডো আছে সবগুলারে যদি একসাথে দাঁড়া করাই তাহলে এইটা মানে সবাই এটার দিকে তাকায় থাকবে।
দেখেন আপনি যে ডিআরএল গুলো যখন জ্বলে ফগ লাইটে খুব সুন্দর
ওরে মারে, মানে দিনের বেলায় কত আলো দেখেন, মানে ডিআরএল এর দিকে আমি মোবাইল ধরতে পারতেছি না, এত আলো।
দেখেন আপনার এই নিকেলের মাঝখান দিয়ে আপনার লাইট জ্বলতেছে, ফগ লাইটের আপনার প্রজেকশনের পাশে এলইডি জ্বলতেছে, লাইটটা ব্ল্যাক হাউজিং হেডলাইট, এইচআইডি। আপনি পিছনে দিকে, পিছনে একটু আসেন আঙ্কেল, শুধু পিছনে।
আচ্ছা, এই পাশেরটাও দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দ্রুত লাইভটা শেয়ার দেন। এই গাড়ির দাম শোনা মাত্রই কিন্তু অ্যাডভান্স করার জন্য সিরিয়াল লাগবে, আমি বলে দিলাম।
আমার এই স্পয়লারটা দেখেন, শুধু এই স্পয়লারটার দাম আছে প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি।
এই রে, এই এখানেও লাইট।
এই স্পয়লারটার দাম প্রচুর। আপনার এখানে আপনার এলইডি, এলইডি ব্যাকলাইট, মানে সবকিছুতে আমি ডেকোরেশনটা করছি। মানে
মানে গাড়িকে কিভাবে সাজাইতে হয়, ডেকোরেশন কিভাবে করতে হয়, এটা ভাতিজার কাছ থেকে আপনারা এসে শিখেন। আর অনেকদিন পরে আজকে প্রায় চারশো লোক লাইভ দেখতেছেন একসাথে।
Thank you so much সবাইকে, অনেক ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য।
আলহামদুলিল্লাহ আমরা খুবই খুশি। সবাই লাইভটা শেয়ার দিয়ে একটা ভালো গাড়ি দেখাচ্ছি। গাড়িটার মডেল পাঁচ, বাট আপনি সামনের লুকটা হচ্ছে পুরাই দুই হাজার পঁচিশ আর পিছনে দুই হাজার বাইশ। একটু ব্যাকডালাটা খোলো। তেলের গাড়ি, থ্রি সিক্সটি আছে নাকি?
হ্যাঁ তেলের গাড়ি, আমি থ্রি সিক্সটি ক্যামেরা লাগাইছি, হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইছি, এটা হচ্ছে নাকামিচি, ভালো একটা কোম্পানি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে।
আচ্ছা, অসাধারণ। এবং আরে বাবারে বাবা, থ্রি সিক্সটিটা দেখে তো মাথা ঘুরতেছে আমার, একটু দাঁড়াও দেখায় আসি। দেখেন এই থ্রি সিক্সটি ক্যামেরাটা একটু অন করো তো। থ্রি সিক্সটিটাও কিন্তু সেই জোস। যদি কেউ এই গাড়িটা সরাসরি আইসা দেখেন, এক চান্সেই বায়না করে ফেলবেন, এক চান্সে আপনার অ্যাডভান্স করতে মন যাবে, কারণ এমন গাড়ি কিন্তু আপনার সচরাচর পাওয়া যায় না। এখানে সবগুলো জায়গাতেই কিন্তু ভাতিজা এমন এমন জিনিস কাস্টমাইজ করছে, এমন এমন জিনিস লাগাইছে, এটা দেখা বোঝার উপায় নাই যে দুই হাজার পাঁচের গাড়ি দেখতেছেন কিংবা প্রিমিয়র দামে একটা গাড়ি দেখতেছেন। সেভেন সিট, অকটেন দিবেন, চারটা টায়ারই নতুন, ইভেন পাঁচটা, পিছনেও একটা আছে, কাগজপত্র আপ টু ডেট।
পিছনে একটা আছে, ওটাও নতুন মতো, কাগজপত্র ফুল আপডেট,
এবং এই লাইটটাও দেখেন, এই যে পিছনের এইখানকার যে লাইটটা আছে এটাও কিন্তু অসাধারণ। রাত্রেবেলা গাড়িটা দেখতে কেমন লাগে এটা দেখার জন্য আমি রাতের বেলা একবার আসবো আজকে সন্ধ্যার পরে। দাঁড়াও, পিছনের লুকটা অসাধারণ হয়েছে।
খুব সুন্দর লাগে আপনার এই লাইটগুলো জ্বালানোর পরে।
যারা পিছন থেকে এই গাড়িটা দেখবে তারা বুঝতেই পারবে না যে এটা একটা পাঁচের মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডোর পিছনে আমরা দাঁড়াই আছি। দেখেন এখানে কিন্তু একটু ফেক বাট দেখতে সুন্দর, দুইটা এক্সজস্ট আছে এখানে, আবার এই যে এখানে আছে দুইটা। মানে গাড়িটার লুকটা এতটাই সুন্দর হয়েছে, আমার মনে হয় বাংলাদেশের সেরা পাঁচের মডেলের প্রাডো হয়েছে এটা। আর আজকে কিন্তু আরো কিছু গাড়ি থাকবে ল্যান্ড ক্রুজার প্রাডোর পাশাপাশি থাকবে আপনাদের জন্য টয়োটা হ্যারিয়ার, তারপরে থাকবে এক্সট্রেইলের খুবই চমৎকার একটা ইউনিট, এবং পিছনে লাল ডানা সাদারা, এ দেখেন দুইটা গাড়ি একই গাড়ি, মিৎসুবিশি এক্সপ্যান্ডার সেভেন সিট পনেরোশো সিসির, এটা হচ্ছে লাল আর এইটা হচ্ছে আপনার পার্ল।
প্রাডো এটা, হ্যাঁ প্রাডোর পাশাপাশি হ্যারিয়ার আছে, নিশান এক্সট্রাইল।
বলতে না বলতে পাঁচশো লোকের কাছাকাছি লাইভে লোক যুক্ত হয়ে গেছে লোক। সবাইকে ধন্যবাদ, এতদিন পরে ভাতিজার কাছে আসছি আর আপনারা খুশি করে দিলেন। আর ভাতিজারে লাগতেছে কেমন একটু কমেন্টসে জানাই দিয়েন, পুরাই আগুন, পুরাই আগুন।
ধন্যবাদ, জি ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ওকে লুৎফর, তাহলে আমরা আসলে সত্যি কথা যদি প্রাডো নিয়ে বসে থাকি তাহলে মনে দিন পার হয়ে যাবে দেখাইতে দেখাইতে, কিন্তু এখানেও যে এত সুন্দর সুন্দর গাড়ি তুমি রাখছো,
জি হ্যাঁ, সেভেন সিটারের সবচেয়ে জনপ্রিয় যে দুইটা গাড়ি রাশ আর এক্সপেন্ডার, মিৎসুবিশি এক্সপেন্ডার আমার কাছে দুইটা আছে, উনিশের মডেলও আছে, বাইশ মডেলও আছে, যাদের যেটা পছন্দ।
আচ্ছা, লুৎফরের গাড়িগুলা কেমন হয় এটা বরাবর আপনারা জানেন, ও খুব বাইসা বাইসা তারপরে চুজি গাড়িগুলা কিন্তু ও কালেক্ট করে।
জি।
তো আমরা সামনেরটা দাম বলে তারপর পিছনে আসতেছি।
ও সামনেটার দাম হচ্ছে
শোরুমের ঠিকানা হচ্ছে আহ তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে, রহিম মেটাল মসজিদের পাশে, কে এস কারভেলি।
পিছনে নাবিস্কো পাশে। জি,
স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ফোন দেন। আর ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন, যতটুকু পারেন শেয়ার দিয়ে দিয়েন। শুক্রান ইনতা গাদা খালাস, মানে কি লেখছে আমি এটা মানে বুঝি না, যে বুঝেন একটু লেখা দিয়েন।
এত আরবি আমি বুঝি না।
উমানি শেখ, আসো এদিকে আসো।
জি,
সো এই গাড়িতে কি কোনো কাজ আছে লুৎফর?
এটা তো কোনো কাজ নাই, যদি আপনারা টেস্ট ড্রাইভ দেন চালায়, যদি কোনো কাজ বের হয় ইনশাল্লাহ আমি নিজ খরচ করে দিব। আর আর এটার প্রাইস হচ্ছে আপনার সাঁইত্রিশ লাখ টাকা, সাঁইত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, পাঁচের মডেল
হাবিবি লাগের সাঁইত্রিশ লক্ষ আস্কিং প্রাইস। আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে সাঁইত্রিশ লাখ, তবে আপনার দামাদামির সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
সব আছে,
আপনি শিওর থাকেন যে এই গাড়ি নিয়ে আপনি রাস্তায় বেরোলে সবাই একবার হলেও তাকাবে, কারণ গাড়ির এই যে গ্রিলটা, এটা কিন্তু দুই হাজার পঁচিশ মডেলে থাকে, বাংলাদেশে দুই পিস ছিল, সেটাই একটা আইনা লুৎফর লাগাই দিছে গাড়িতে।
টাকা থাকবে। হ্যাঁ, এগুলোর দাম আছে প্রায় ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতো গ্রিলটার দাম। হ্যাঁ, আমি যে ডেকোরেশনটা করছি আমার কাছে বিল আছে, প্রায় সাড়ে তিন লাখ প্লাস ডেকোরেশন করছি আমি।
শুধুমাত্র গ্রিলটার দামই ষাট পঁয়ষট্টি হাজার,
এগুলো অনেক দাম, অনেক এক্সপেন্সিভ
মানে সাড়ে তিন লাখ টাকার মতো খালি ও ডেকোরেশনই করছে এই গাড়িটারে সাজানোর জন্য।
সাজানোর জন্য।
আচ্ছা, তো গাড়িটা অনেক সুন্দর, হ্যাঁ, এবং আমার মনে হয় সাঁইত্রিশ লাখ টাকাও চাইছে, আসলে কিছু কমাবে। এই বাজেটে আপনি এই প্রাডোটা যদি নেন, আমার মনে হয় সাধ্যের মধ্যেই আপনি সবটুকু পাবেন। মানে স্বাদ যেহেতু আছে একটা প্রাডোর, দেখতে যেন হয় সুন্দর, তাহলে আমার মনে হয় এইটা নেন, কেউ দেখে বলতে পারবে না যে এটা পাঁচের মডেল। এবং ইঞ্জিন রুমটাও যদি একটু দেখাই দেই, গাড়ির ইঞ্জিন রুমও তো ফ্রেশ লুৎফর।
হুম, অনেক ফ্রেশ, পাঁচের গাড়ি হিসেবে অনেক ফ্রেশ, তেলের গাড়ি।
হ্যাঁ, পাঁচের গাড়ি হিসেবে তো গাড়িটা আসলেই অনেক ফ্রেশ। গাড়ি পাঁচের হইলেও আমার মনে হয় সাতের মডেলটা কই দূরে থাক, তাই না?
হ্যাঁ, গাড়িটা অনেক ফ্রেশ গাড়ি আঙ্কেল, কাগজপত্র ফুল আপডেট, পাঁচের গাড়ির।
কাগজপত্র ফুল আপডেট এবং অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ, দশে বা বারোতে রেজিস্ট্রেশন মনে হয় এরকম।
ওকে, সো নামাই দাও, লাস্ট বারের মতো একবার দেখাই দিচ্ছি গাড়িটা দেখতে কেমন লাগে। সামনের লুকটা এটা কেমনে লাগায় এমনি
ওই যে ফাইন লাগাবে, সমস্যা নেই।
এই ইয়া ফাইন, এই দেখেন।
হ্যাঁ ঠিক আছে, জি,
ওকে, সো এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, বাট দেখতে বিশ পঁচিশ এরকম লাগে।
বিশ পঁচিশের গাড়ির মতো লাগে।
এক সাইড দিয়ে দেখলে মনে হয় বাইশের মডেল, এক সাইড দিয়ে দেখলে মনে হয় পঁচিশের মডেল। আস্কিং প্রাইস বলা হয়েছে, আসলে কিন্তু দামাদামি করার সুযোগ পাবেন।
জি
সো আসেন আমরা নেক্সট গাড়ির কাছে যাই। তবে গাড়িটা আসলেই অনেক সুন্দরভাবে সাজাইছে লুৎফর, এই জন্য ওরে thanks. এবার আমরা দেখাবো একটা হ্যারিয়ার।
হ্যাঁ, যাদের এই বাজেটের মধ্যে যদি একটা ছোট গাড়ি পছন্দ, যাদের নিশান এক্সট্রেল পছন্দ, তারা এটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশ পঞ্চাশ, প্রাইসটা আগে বললাম। এটা হচ্ছে চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, sunroof, seven seat, three sixty, আপনার ফোর হুইল ড্রাইভ,
সানরুফ সহ। কেফাল হাল ইয়া শেখ। আজকে কমেন্টে শুধু আরবি চলবে, আরবি।
leather seat.
যারা সৌদিতে আছেন, যারা দুবাইতে আছেন, আপনারা একটু দেখেন এটা ডোরসিলটা কত সুন্দর, একদম।
এবং শুধু এইটার ডোর সিলটা দেখেন আপনি, blue colour door seal available, but red colour নাই।
এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা ডোরসিল। আর ভাতিজা কিন্তু ওর গাড়িগুলার এত সুন্দর করে সাজায় রাখছে, মানে আপনি যেটাই আইসা দেখবেন সেটাই ভালো লাগবে। একজন লেখছে হাসান ভাই ওনারে লাইভে কম দেখি, দেখবেন নিয়মিত আবার দেখবেন। ভাতিজা বিদেশে ছিল, সৌদিতে ছিল, সো আসার সময় আমার জন্য খেজুর আর কম্বল নিয়ে এসেছে। তো এখন আমরা এক্সট্রেল দেখাই, ফুল লোডেড গাড়ি।
জি,
এটা কি five seat?
Seven seat uncle,
আচ্ছা, সেভেন সিট, আবার তেলের গাড়ি, সাথে সানরুফ, প্রত্যেকটা দরজার সামনে ডোর সিল লাগানো আছে, দেখতে ভালো লাগতেছে।
তেলের গাড়ি, sunroof, four wheel drive, three sixty camera, এটা তো বিল্ট ইন থ্রি সিক্সটি আসে।
প্রাডোর দাম দিছি আমরা সাঁইত্রিশ লাখ আস্কিং, দামাদামি করা যাবে।
এবং
আর ওই গাড়িতে সাড়ে তিন লাখ টাকার শুধু ডেকোরেশনই করা আছে।
এক্সট্রেলের চাবিটা দাও, এটা ব্যাকডালা পাওয়ার।
এটা ব্যাগডালা অটো।
হ্যাঁ,
আবার এই যে এইখানেও দেখেন কি সুন্দর একটা নিকেল। আসলে লুৎফর গাড়ির সাজায় খুব সুন্দর করে, আমি অবাক হয়ে যাই ওর গাড়ির।
এই যে আপনি দেখেন।
এটা ব্যাগডালা অটো না, রিমোট রিমোটে খুলবে।
জি জি, রিমোটে খুলবে।
আমি কিন্তু চাপ দিছিলাম একটুখানি, চাপ দিয়ে মনে হয় ভেজাল লাগাই দিছি।
আপনি চাপ দিয়েছিলেন, সমস্যা, তাও খুলবে।
আচ্ছা, এনিওয়ে গাড়িটা খুব সুন্দর এবং আমার মনে হয় আজকে যে চারটা গাড়ি আমি দেখাবো, আমি চারটাই দেখাবো, বেশি দেখাবো না লুৎফর। এই চারটা গাড়ি আপনারা সরাসরি এসে দেখেন, পছন্দ হবে।
ওকে,
সো এটা হচ্ছে এক্সট্রেল মডেল দুই হাজার চোদ্দ, চোদ্দোর সেভেন সিট সানরুফ, তেলের গাড়ি এবং ব্যাগডালা অটো।
চোদ্দ, ব্যাকডালা অটো, মানে ফুল লোডেড একটা গাড়ি।
আচ্ছা,
এক্সট্রেলে আর যতগুলো অপশন থাকে সবগুলো অপশন এটার মধ্যে আছে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে তেত্রিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, পঞ্চাশ।
তেত্রিশ লক্ষ পঞ্চাশ। আরেকজন লাগছে কাইফা হালুকা লুৎফর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
<laughs> এবার একটা হ্যারিয়ার দেখাই,
তারপর আছে হচ্ছে, তারপরে হ্যারিয়ার। হ্যারিয়ার হচ্ছে এটা দুই হাজার ষোলোর মডেল, অ্যাডভান্স প্রিমিয়াম, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। এটা দুই হাজার বিশ, ব্যাকডালা power, seat power, seat memory, J B L sound system, three sixty camera, Modellista body kit.
মডেল ষোলো, রেজিস্ট্রেশন বিশ, ব্যাকট্রাঙ্ক পাওয়ার। আচ্ছা আচ্ছা, বাহ দারুন। যারা হ্যারিয়ার কিনবেন, এটা কিন্তু আপনার মেরুন ড্যাশবোর্ড, এবং আমার মনে হয় আজকের লাইভে যে চারটা গাড়ি দেখাবো আমি, চারটাই আপনাদের পছন্দ হবে। ভিতরে এই দেখেন সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার এবং সিট মেমোরি, জেবিএল সব আছে। Driving seat and passenger seat দুইটাই পাওয়ার।
জি, দুইটাই পাওয়ার,
এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হ্যারিয়ার।
অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ।
অকটেন দিবেন, কত দাম?
এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার চুয়ান্ন লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ আস্কিং প্রাইস, মডেল দু হাজার ষোলো,
চুয়ান্ন লক্ষ পঞ্চাশ, মডেল দুই হাজার ষোলো, আস্কিং প্রাইস, দামাদামি করা যাবে, তবে গাড়ির মতো গাড়ি, যেটা দেখলেই পছন্দ হবে।
গাড়ির মতো গাড়ি,
পিছনে আসেন, দুইটা গাড়ি আছে আরো, আমাদের লাস্ট গাড়ি দুইটা আছে। এক্সপেন্ডার সেভেন সিটার পনেরোশো সিসি, লালটার মডেল কত?
উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে একত্রিশ লাখ টাকা।
আচ্ছা, চাকাগুলো দেখছো কি সুন্দর।
আর চাকাগুলো অনেক সুন্দর,
মডেল হচ্ছে দুই হাজার উনিশ, কিন্তু মাইলেজ মনে হয় কম, চলছে মনে হয় কম, কারণ গাড়িগুলো এত সুন্দর। লুৎফরের প্রত্যেকটা গাড়ি দারুন, প্রত্যেকটা গাড়ি চমৎকার। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে সেভেন সিট পনেরোশো সিসি মিৎসুবিশি এক্সপেন্ডার, তেলের গাড়ি, টার্বো ইঞ্জিন, টার্বো না, পনেরোশো সি।
মিৎসুবিশি এক্সপ্যান্ডার, তেলের গাড়ি, না টার্বো না, এটা পনেরোশো C normal engine, naturally aspirated engine. জি, এটার প্রাইস হচ্ছে একত্রিশ লাখ টাকা,
আচ্ছা, এটার প্রাইস কত? একত্রিশ লক্ষ টাকা, সেভেন সিট।
Seven seat.
এরপরে আছে পাল কালার, মডেল বাইশ,
এটা হচ্ছে বাইশ মডেল, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে সাঁইত্রিশ লাখ টাকা।
সাঁইত্রিশ লক্ষ টাকা। দুইটা গাড়ি সুন্দর, একটা একত্রিশ, এটা হচ্ছে সাঁইত্রিশ, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল।
ও ওটার থেকে ছয় লাখ বেশি, সাঁইত্রিশ, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
পাঁচটা গাড়ি দেখাইলাম, পাঁচটা গাড়ি দেখানোর পরে পিছনে কিন্তু আরো বেশ কিছু গাড়ি আছে ওদের।
এবং এটা হচ্ছে আপনার লেদার সিট ভার্সনটা, এটাতে একটা ফ্যাব্রিক সিট আসে, একটা লেদার সিট আসে।
আচ্ছা, এটার মধ্যে লেদার সিট আসছে,
মাইলেজ দেখেন মাত্র তেইশ হাজার কিলোমিটার,
তেইশ হাজার কিলোমিটার চলা, প্রত্যেকটা গাড়িরই মাইলেজ কম আছে, পছন্দ হওয়ার মতো গাড়ি।
মাইলেজ অনেক কম, পছন্দ হওয়ার মতো গাড়ি,
দুইটা গাড়ি সুন্দর, এক্সপেন্ডারের বাইশেরটাও সুন্দর, একুশেরটাও সুন্দর।
একুশটা সুন্দর।
পাঁচটা গাড়ি দেখাইছি লুৎফর, বিশ্বাস করো প্রাডো গাড়িটা এত ভালো লাগছে।
জি, আসলে অনেক সুন্দর গাড়ি। এবং এইটা যার গাড়ি তার বাসার ভিডিও আমার কাছে আছে, যদি কোনো কাস্টমার আসে দেখে তার বাসার যে পুকুরটা আছে, পুকুরের মধ্যে শুধু বলতেছে যে ইলিশ মাছ ছাড়া সব মাছ আছে, সে এমন শৌখিন লোকের গাড়ি এটা।
তাই তার মানে আপনি যে গাড়িটা কিনবেন সেই গাড়িটা আগে যে ইউজ করছে তাকে দেখলেও আপনি অবাক হবেন।
তাকে দেখলে অবাক হবে, তার বাড়ি এবং তার যে পুকুরটা আছে, শুধু ইলিশ মাছ ছাড়া সব মাছ আছে, জাপানি মাছ, বিদেশি যত ধরনের মাছ আছে সব মাছ আছে, যেগুলো চাষ করা যায় বা পালা যায়।
সব মাসই আছে। ওকে, তাহলে ল্যান্ড ক্রুজার প্রাডোটা কে নিবেন আগে বুকিং করেন বা মানে তাড়াতাড়ি কনফার্ম করেন, এটা মিস হয়ে গেলে আরেকটা খুঁজে দেওয়া যাবে না।
জি
গাড়িটা অনেক সুন্দর। সামনে আসেন, পঁচিশের প্রাডো তো এখন পর্যন্ত চোখে দেখি নাই, তবে ভাতিজা দুই হাজার পাঁচের মডেলটাই পঁচিশ মডেল বানায় ফেলছে, এটা দেখে স্বাদ মিটাই।
হ্যাঁ,
সাধ্যের মধ্যে Land Cruiser Prado, asking price সাঁইত্রিশ লাখ, দামাদামি করার সুযোগ থাকবে।
Land Cruiser Prado সাঁইত্রিশ লাখ টাকা, দামাদামি করার সুযোগ থাকবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সামনে রোজা আসতেছে, ঈদ আসতেছে, ইনশাল্লাহ প্রাইস টাইস কমায় বিক্রি করে ফেলবো।
জি জি, সবাই দোয়া করবেন যেন ভাতিজা আপনাদের জন্য এরকম ভালো ভালো গাড়ি নিয়ে আসতে পারে।
কাস্টমার আপনারা যারা পছন্দ করেন আসেন। জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, নেক্সট লাইভ আবার।